Good morning, welcome back to the channel. I hope তোমরা সবাই খুব ভালো আছো, যে যেখান থেকে আমার ভিডিওটা দেখছো। তো চলো আজকে ভিডিওটা এখন থেকে শুরু করলাম। এখন বাজে হচ্ছে সকাল নটা। তো আজকে তোমাদেরকে জানাই যে বছরে আজকে প্রথম দিন পয়লা জানুয়ারি। ভিডিওটা পোস্ট করতে আমার অনেকটা দেরি হয়ে গেল, কারণ আমার বাচ্চা খুবই অসুস্থ, বেশ কিছুদিন হলো অসুস্থ রয়েছে। আমি যখন ভিডিওটা সেই কারণে ভিডিওটা আপলোড করতে পারিনি। আর আমি যখন ভয়েস ওভার দিচ্ছি তখন আমার বাচ্চাকে কোলে নিয়েই রয়েছি, মানে এতটাই অসুস্থ, খুব দুরন্ত প্রাণচঞ্চল একটা বাচ্চা, সেখানে খুব অসুস্থ হয়ে পড়েছে। তোমরা ওকে ভালোবাসা দিয়ে অনেকটা প্রে করো যেন খুব তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। সারাদিনটা খুব ভালো মতোই কাটালাম। তারপর চলে এসেছি আমরা বেলুড় মঠে। মাম্মামকে নিয়ে প্রথম আমরা চলে এসেছি বেলুড় মঠে। কিন্তু গাড়িতে আসার সময় ও ঘুমিয়ে পড়েছিল, কিন্তু ঘুম ভাঙানোর চেষ্টা, ঘুম ভাঙাতে বেশি কোনো সময় লাগে না, ঘুম পাড়াতে দু ঘন্টা লাগে, কিন্তু ঘুম ভাঙাতে দু সেকেন্ড লাগে না। দেখছি যে বাবা চারিদিকে এত গাড়ি কোথায় যে নিয়ে এসে ফেললো বাবা মা জানি না। দেখো উঠে পড়েছে, সঙ্গে সঙ্গে উঠে পড়েছে। তোমরা তো জানো যে আমার বাড়ি কোন্নগর, সেক্ষেত্রে বেলুড় মঠ খুব একটা বেশি দূরে নয়, মাঝে মাঝে আসা হয়। তো মামামকে নিয়ে প্রথমবার এসছে বেলুড় মঠে, তো মজাটাই আলাদা, মামাম একটু ঘুরবে। তো আজকে পয়লা জানুয়ারি বাড়িতে বসে থেকে লাভ নেই, ওকে সঞ্জীবকে বললাম তুমি যখন বাড়িতেই আছো, আজকে দিনটা তো ছুটিই থাকে, সেই কারণে আমরা বেরিয়ে পড়েছি, চলো একটু ঘুরে আসি কাছাকাছির মধ্যে বেলুড় মঠটা। মামামকে নিয়ে বেশি দূরে যাওয়া যাবে না, কারণ গাড়িতে বসলে ভীষণ ঠান্ডা লাগে সেই কারণে। আর মামাম দেখছে চারিদিকে সব গাড়ি রয়েছে, এত লোকজন, ও তো পুরো ভয়ই পেয়ে গেছে যে এত লোকজন। তারপর আস্তে আস্তে সবাইকে দেখে বেশ এখন ধাতস্থ হয়ে গেছে, এখন হেঁটে হেঁটেই যাচ্ছে ওর বাবার সাথে। তো চলো চারিদিকে ভীষণ ফুল দিয়ে সাজানো, ভীষণ ভালো লাগে বেলুড় মঠ আসতে, খুব ভালো লাগে। কিন্তু এটা যে বলি তোমাদেরকে, যেন এসে মনে হচ্ছে যে এখানেই সব লোক যেন চলে এসছে। সব জায়গাতে আজকে এতটাই ভিড় যে কি বলবো, মানে দাঁড়ানোর জায়গা নেই, সব ঠেলাঠেলি ঠেলাঠেলি করতে করতে। সেজন্য একটু সাইডের রাস্তাটা দিয়ে একটু উনি যাচ্ছি, বাচ্চাকে নিয়ে এসেছি তো। আর এদিকে টয়লেট রুমটা দেখলাম যে কি সুন্দর করেছে। তো যাই হোক দেখো ওটা মেন গেট। তো চলো ভিতর দিকে আস্তে আস্তে যাওয়া যায়। আজকে বড় সিম্পলভাবে চলে এসেছি, জাস্ট একটা সোয়েটার পরে নিয়েছি আর একটুখানি জামা আর কুর্তি পরেছি আর জিন্স পরেছি, সেরকমটা কিছু একদম সাজগোজ হয়নি। একদম রেডি ছিলাম না যে আজকে আসবো, কোথাও একটা বেরোবো সেটা ভেবেছিলাম, কিন্তু এখানে আসবো সেটা ভাবিনি। তো চলো দেখো কত মেলার মতো ভিড় হয়ে রয়েছে, মানে সব লোকের সমাগম যেন মনে হচ্ছে এখানেই রয়েছে। তো মামামকে নিয়ে ভীষণই কষ্ট হচ্ছে যে ওকে একদম ছোট, ধাক্কাধাক্কি হচ্ছে প্রচণ্ডই। অনেক বড় এরিয়া দেখো, সব বাচ্চারা কাঁধে করেও রয়েছে, যে বাচ্চাদের নিয়ে খুবই অসুবিধা, মানে গায়ের ঠেকাঠেকি হয়ে যাচ্ছে, আর ও হাঁটতেও পারবে না যেহেতু ছোটো বাচ্চা, সেই কারণে তোমাদেরকে মন্দিরটা একবার দর্শন করে দিলাম। ভীষণ ভালো লাগছে, ভিড় তো হয়েছে বটে, কিন্তু কি আর করা যাবে, সবাই তো এসেছে পয়লা জানুয়ারিতে একটু ঘুরবে বেড়াবে সেটাই আর কি। মাম্মামকে সঞ্জীব কাঁধে করে নিয়েছে, কারণ আমি এখানে একটু হারিয়ে গেছিলাম, ওরা কোথায় এগিয়ে গেছিলো আমি খুঁজে পাচ্ছিলাম না। আমি তোমাদের ভিডিওটা করছিলাম সেই কারণে বললাম যে সঞ্জীবকে একটু দাঁড়াও, কিন্তু আর দাঁড়াবার তো কোনো সুযোগ নেই, সব ঠেলাঠেলি হয়ে এদিকে এদিক হয়ে গেছিলো। ভাগ্যিস আমার কাছে ফোনটা ছিল, নাহলে আমাকে অনুসন্ধান কমিটি থেকে যোগাযোগ করতে হতো। ভাগ্যিস ফোনটা ছিল, কিন্তু তারপরেও আমি খুঁজে পাচ্ছি না যে ও কোথায় রয়েছে কোথায় রয়েছে। তাই বললাম যে মামামকে একটু কাঁধে নাও, তাহলে আমি খেয়াল করতে পারবো। তো ওখান থেকে বেশ কিছুক্ষণ সময় আমরা কাটালাম, তারপর তো পাঁচটায় বন্ধ হয়ে যায়। তারপর চলে এসেছি আমরা দক্ষিণেশ্বরে। মামাম আবারও ঘুমিয়ে পড়েছে।
এখানে এসে ভাবলাম যে একটু হয়তো ভিড়টা হালকা হবে, মাকে দর্শন করে চলে যাব, কিন্তু এখানে এসে দেখছি প্রচণ্ড ভিড়। বেলুড় মঠের থেকে দক্ষিণেশ্বরে মনে হচ্ছে আরও বেশি ভিড়। তো যাই হোক, দূর থেকে একটু দর্শন করে নিলাম, আর ভিড় ঠেলাঠেলি করে আর ভিতর দিকে গেলাম না। চলো এবার ডিনারটা করে এবার বাড়ি ফেরার পালা। চলে এসেছি আমরা একটা রেস্টুরেন্টে, এখানে একটু খাওয়া দাওয়া করে নেব। সঞ্জীব এখানে মাটন নিয়েছে, আর আমি নিয়েছিলাম চিকেন, আর নিয়েছিলাম চিলি চিকেন নিয়েছিলাম, আর নিয়েছিলাম রাইস। তো চলো আজকে ভিডিওটা এখানটা এন্ড করে দিচ্ছি, আবারও আসি নতুন ভিডিওর সাথে। ভিডিও ভালো লাগলে কিন্তু অবশ্যই প্লিজ তোমরা ছেড়ে যাওয়ার আগে কিন্তু লাইক শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবে, প্লিজ সাবস্ক্রাইব করে দিও। টাটা, বাই।